স্বাহা। ওম কাং কার্তিকেয় স্বাহা। ওম কাং কার্তিকেয় স্বাহা। ওম কাং কার্তিকেয় স্বাহা। ওম কাং কার্তিকেয় স্বাহা।
এইটা স্টাফ আলুর আলু মানে প্রিপারেশন চলছে, স্টাফ আলুর প্রিপারেশন, তাই তো? আর এইটা উনি হলেন শশী কাকু, আমাদের সমস্ত বাড়ির অনুষ্ঠানে মানে যে কোনো রকম পুজো, জন্মদিন, অন্নপ্রাশন সব কিছুতে উনি আমাদের একমাত্র ভরসা।
ওম কাং কার্তিকেয় স্বাহা। ওম কাং কার্তিকেয় স্বাহা।
আচ্ছা, তোমরা কি ভাবছো বলো তো, বাড়িতে ছোট কার্তিক এসে গেছে তারপরেও কেন কার্তিক পুজো হচ্ছে? তাহলে চলো তোমাদেরকে একটু ছোট করে হালকা পাতলায় বলে দিই যে কেন হচ্ছে, কি হয়েছিল, আর সাথে দেখিয়েও দিই যে সকাল থেকে কিভাবে কি আয়োজন হয়েছে আর আমরা কি কি করেছি। আফটার অল কার্তিকের বাবা মা বলে কথা, একটা দায়িত্ব আছে তো নাকি? তাহলে চলে এসো আমার সাথে ঝটপট।
Hello everyone, welcome back to Rainbow of Life vlog channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের ব্লগটা কিন্তু আবারও হতে চলেছে ভীষণ স্পেশাল, কারণ আজকে কার্তিক পুজো। তো সবাইকে জানাই শুভ কার্তিক পুজো। তো আজকে বাড়িতে কার্তিক পুজো রয়েছে পামপামের জন্য, মানে পামপাম হওয়ার আগে সব আমার কাজিনরা মিলে কার্তিক দিয়েছিল বাড়িতে। তো এইটা থার্ড ইয়ার, তো এই জন্য এই ইয়ারটা বড় করে হচ্ছে, মানে উদযাপন হচ্ছে আর কি। পুজো হবে হলো সন্ধেবেলা, ওই সাতটা সাড়ে সাতটার সময় ঠাকুরমশাই আসবে। লোকজনকেও নিমন্ত্রণ করা হয়েছে, মোটামুটি বাড়ির লোকজন, বন্ধু বান্ধব সবাই। আহ তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। উপোস তো করেই আছি, ওপরে রান্না বান্না অলরেডি সকাল থেকে স্টার্ট হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখিয়ে দেওয়া যাক। পামপামের বাবাও উপোস করেছে, আহ তো পুজোটা হয়ে হয়ে যাক ভালোভাবে। উপরে কি হচ্ছে না হচ্ছে, মানে পুজোটা উপরেই হচ্ছে ছাদে। আহ তো চলো সমস্তটা তোমাদের দেখিয়ে দিই। কি করছো? এবারে নিজেই পুজোর ডেকোরেটার্স, মানে পুজোর ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন এবারে নিজেই সব।
হ্যাঁ হ্যাঁ
কার্তিক পুজো বললে, মানে ছেলের পুজো বললে, লেগে পড়েছে কাজে। কখন উঠেছে আজকে?
আটটা বাজারে গেলাম।
উপোস?
হ্যাঁ, উপোস তো অবশ্যই।
তুমি কি উপোস?
বাজারে গেলাম, বাজার কিছু বাকি ছিল সেগুলো করলাম।
হ্যাঁ,
লাস্ট ফিনিশিং এটাই।
লাস্ট ফিনিশিং ডেকোরেশন। এখনো বাইরের লাইট রয়েছে বলে। ঘরের ছেলের পুজো।
এইটা স্টাফ আলুর আলু মানে প্রিপারেশন চলছে, স্টাফ আলুর প্রিপারেশন, তাই তো?
হ্যাঁ, স্টাফ। হ্যাঁ,
আর এইটা উনি হলেন শশী কাকু, আমাদের সমস্ত বাড়ির অনুষ্ঠানে মানে যে কোনো রকম পুজো, জন্মদিন, অন্নপ্রাশন সব কিছুতে উনি আমাদের একমাত্র ভরসা। এটা দুপুরের খাবারের ডাল, এইটা কি পাঁচমিশালি সবজি না দুপুরের জন্যে।
সব তুলে সব ফেলে দিয়ে একসাথে তুলে দে।
এখানে এখানে রয়েছে চাটনি।
আলু ভাজা।
রাতে রান্নার প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে।
আগে দিয়ে আমাকে ছাড়ি দিয়ে।
আর কি কি মেনুতে আছে সেগুলো সব পরে দেখাবো। ঠাকুর কিন্তু কালকে আনা হয়েছে, এখনো ঠাকুরের মুখ খোলা হয়নি। ঠাকুরকে উপরে নিয়ে যাওয়া হবে। সন্ধ্যে সাড়ে ছটা বেজে গেছে অলমোস্ট। তো পুজো তৈরি করে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি, এরপরেই ব্রাহ্মণ চলে আসবে। আহ এখানে সমস্ত কিছুই রয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিই। ওই ঠাকুরটা এখন উপরে আনা হয়নি, ঠাকুর উপরে আনবো, আনবে দেব, ও স্নান করতে গেছে, স্নান টান করে এসে ফ্রেশ হয়ে ও ঠাকুরটা, নতুন ঠাকুরটা নিয়ে আসবে। আর আগের বছরে যে আছে, যেই ঠাকুরটা রয়েছে কার্তিক, তো তাকেও এনে পাশাপাশি দুটো পুজো করতে হয়, এটাই নিয়ম।
Seventy-five years later.
আচ্ছা, এটা কোন দিকে তুলবে?
ঠাকুরের দিক মানে সোজা, আর একটা ঠাকুর বাঁ দিকে বসাবে, এই নতুন ঠাকুরকে ডান দিকে বসা বসানো বস এই দিকে, এখানেই ঠিক আছে, মানে এই জায়গাটা একটু পজিশনটা ঠিক করে দাও।
না না, আমি ওই যে একটা ঠাকুর তো বসবো এদিকটা, এইটার দিকে।
আগেই বলেছিলাম কার্তিকের মা বলে কথা, একটা দায়িত্ব আছে তো নাকি, আর সেই দায়িত্বের জন্যই তো বসে পড়েছি পুজোর আয়োজন করতে। কি মানে শাড়ির আঁচল টাচল গুটিয়ে কিরম গিন্নি গিন্নি ভাব দেখতে পাচ্ছ তো? হুম হুম। পরে বলো না যেন কার্তিকের মা কিছুই পারে না, কিছুই করে না। হুম,
এই হলো আমাদের এই বছরের ঠাকুর, বাবা কার্তিকের মূর্তি। এইটা এই বছরের, আগের বছরেরটাও নিয়ে আসছি, এর পাশেই রাখা হবে। যেরকম বললাম যে দুটো একসাথে পুজো করার নিয়ম।
তোমরা শুধু পুরো ভ্লগটাই দেখতে থাকো। কার্তিকের বাবা মার একসাথে একটা যদি তোমরা ক্লিপ খুঁজে পেয়েছো, তার মানে ভাবো অবস্থাটা কি গেছে সেদিন।
জামাই জামাই বেলুন পরে, তুমি তো জামাই সেজে গেছো আজকে। এ আমার ছোট্ট কার্তিক, আমার ছোট্ট কার্তিকটা পুরো জামাই। দেখো কে চাইছে, কে কে বেলুন চাইছে? ও চাইছে।
ভাইয়ের বেলুন আছে, ওটা তোমার বেলুন।
আর এই মিষ্টি পুচকিটাকে দেখতে পাচ্ছ, ওর নামও কিন্তু মিষ্টি, ও হলো পামপামের দিদি হয়। বাড়িতে অলরেডি লোকজন আসা তো শুরুই হয়ে গেছে, তাহলে তোমরা কিন্তু স্কিপ না করে ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
এই যে এদিকে পুরো তো একদম মাঞ্জা দিয়ে এসছো, মাঞ্জা দিয়ে পুরো মাঞ্জা দিয়ে এসছো একদম।
মাঞ্জা সকাল থেকে খেটে খেটে মাঞ্জা এমনি চলে গেছে।
কি মানে কি সাউথের, সাউথ ইন্ডিয়ান নাকি সাউথ ইন্ডিয়ান হিরো? রাতের খাবারের মেনুতে হচ্ছে ফ্রাইড রাইস, বেগুনি, স্টাফ আলুদম, পনির বাটার মশালা, চাটনি, পাঁপড়, আইসক্রিম, মিষ্টি। রাতের রান্না মোটামুটি প্রিপেয়ার হয়েই রয়েছে। এইটা স্টাফ আলুর দম, ওদিকে আছে পনির বাটার মশালা, বেগুনি হাফ ভাজা রয়েছে, এগুলো আবার যখন খেতে বসবে সবাই তখন বাকিটা ফ্রাই করে দেওয়া হবে। এখানে রেডি হয়ে গেছে ফ্রাইড রাইসও। এখানে ভোগে রান্না হচ্ছে ঠাকুরের ভোগে লুচি, তরকারি, পায়েস, চাটনি, এসবই থাকবে আজকের ভোগে।
কার্তিকের বাবা করে দিচ্ছে ডেকোরেশনের লাস্ট ফিনিশিংটা।
হ্যাঁ, আন্টিকে পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে আন্টিকে? কোলে কোলেই তো আছো, কোলেই তো আছো, হ্যাঁ কোলেই তো আছো, হ্যাঁ মা কোলে তো রয়েছো। কত লোক এসে দেখছো তুমি দুষ্টু। কি খাচ্ছো? কি চিপস? চিপস ভালো, চিপস ভালো। আচ্ছা,
ফাইনালি আটটার সময় ঠাকুরমশাই এলো, বুঝতে পারছো তো? তারপরে পুজো শুরু হলো। আর এই যে আমাদের মিহিরদা, যাকে ছাড়া আমরা আমাদের বাড়ির কোনো অনুষ্ঠান তো ভাবতেই পারি না। সত্যি কথা, কিছু কিছু মানুষের অবদান মুখে বলে শেষ করা যায় না, তারই মধ্যে একজন হলো আমাদের বাড়ির মিহিরদা। আর এই যে পতিদেব মানে কার্তিকের বাবা সংকল্পে বসে পড়েছে। তোমাদের আর কার কার বাড়িতে কার্তিক পুজো হলো একটু জানাও আমাদেরকেও।
বাবা দারুণ তো, কি দারুণ দিল।
চলে এসছে এদিকে কার্তিক ঠাকুরের ভোগ। ভোগে তো কি কি আছে সেটা তোমাদের আগে দেখিয়ে দিয়েছি। আর তোমরা জাস্ট নোটিস করলে আমার উলু নিয়ে কি পরিমাণে খিল্লি চলছে, তোমরাই ভাবো এটা কি ঠিক হচ্ছে? যাই বলো না কেন, বাড়িতে একটা পুজো মানে কম ঝক্কি নাকি? অন্তত একশো বার উপর নিচ করেছি, বিশ্বাস করো একটুও বাড়িয়ে বলছি না, যার কারণে তো আমার মাঝখানে একটু মাথাও ঘুরে গেছিল। যাই হোক, পুজোর সাথে সাথে খাওয়া দাওয়াও স্টার্ট হয়ে গেছে।
এই কি সেজেছো পাম্পু? উজা, তুমি কার্তিক সেজেছো? মামা তুমি কি সেজেছো? কি? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ওটাই।
তো আমাদের ছোট কার্তিক আর ছোট কার্তিকের বাবার মামার বাড়ির সব লোকজন চলে এসেছে। এদিকে চলছে পুজো, ওদিকে খাওয়া দাওয়া, আর মাঝখানে ভিডিও বানানো সত্যিই ভীষণ চাপের, বুঝলে তো? কি কথা মিলছে তো? তোমাদেরকে আগেই বলেছিলাম কার্তিকের বাবা মার যদি ফুল ব্লগে একটা ভিডিও একসাথে খুঁজে পাও।
নম করো ঠাকুর, নম করো। উ হাই করো, এবারে হাই করো। এদিকে তাকিয়ে, এদিকে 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 তাকিয়ে হাই করো। এই দুষ্টু, ওলে বাবালে। এই যে এই যে এই যে মামা, মামা দেখো, এই যে এদিকে এদিকে। লজ্জা লজ্জা, হ্যাঁ হ্যাঁ।
পুজো তো তখনও বাকি রয়ে গেছে, কিন্তু লোকজন এদিকে যারা যারা আগে এসেছে তারা এবার বেরিয়েও যাচ্ছে। এদিকে শুরু হয়ে গেছে এখন হোম। বাড়িতে বছরে দু একবার পুজো হলে লোকজন এলে গম গম করে বেশ বাড়িটা, সেটা কিন্তু মন্দ লাগে না। আর পাম পাম সবার কোলে কোলে উঠে কিন্তু বেশ মজাতেই রয়েছে।
ওম কাং কার্তিকায় স্বাহা, ওম কাং কার্তিকায় স্বাহা, ওম কাং কার্তিকায় স্বাহা, ওম।
কি নিবে বল? একটা না, একটা কি নিবে? একটা না, একটা না, না তোমার দাদা তো দিস না, দেখি না কি করে। নাও একটা নাও, কি নিবে? নাও নাও নাও। এ হাততালি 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 হাততালি, জিত নাও বাই।
বাড়ি প্রায় ফাঁকাই হয়ে এসছে, আর এটা লাস্ট ব্যাচ চলছে। কার্তিকের দিদুন আর ঠাম্মিকে বেশি দেখা যায়নি, কারণ ওরা লোকজন নিয়েই বেশি ব্যস্ত ছিল।
হাই করো, হাই করো, হাই গাইস।
পুজো কমপ্লিট হয়ে এখন অলমোস্ট বেজে গেছে রাত এগারোটার। প্রসাদ সবাইকে দিয়ে দিচ্ছি। আর তোমরা একটা জিনিস দেখে নাও, কার্তিকের মার পাশে কিরকম কার্তিক বসে বসে প্রসাদ খাচ্ছে দেখেছো? আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Till then tata.